আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব নবম ও দশম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বইয়ের পঞ্চম অধ্যায়ের ১৯৮ ও ১৯৯ পৃষ্ঠার বহুনির্বাচনী এবং সৃজনশীল ১ এর সমাধান। এবং এর পরের ভিডিওতে সৃজনশীল ২ নিয়ে আলোচনা করেছি। ডেসক্রিপশন বা কমেন্টে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। আর চ্যানেলে নতুন হলে দয়া করে সাবস্ক্রাইব করো। বহুনির্বাচনী প্রশ্নের উত্তর। ১ নম্বর, আল কানুন ফিত তিব্ব গ্রন্থটির প্রণেতাকে? এটার উত্তর হবে খ নম্বর ইবনে সিনা। ২ নম্বর, খলিফা আল মানসুর কাকে প্রধান বিচারপতির দায়িত্ব নিতে প্রস্তাব দিয়েছিলেন? এটার উত্তর হবে ঘ নাম্বার ইমাম হানিফা রাজিয়াল্লাহু আনহু। ৩ নম্বর, ন্যায় বিচার বলতে বোঝায় এক আইন অনুযায়ী ফয়সালা করা, ২ গণ্যমান্যদের সম্মান প্রদর্শন করা, ৩ সত্য ও ন্যায় প্রতিষ্ঠা করা। এটার উত্তর হবে গ নাম্বার ১ ও ৩ সঠিক। তারপর তোমরা উদ্দীপকটি বই থেকে এবার দেখে নেও। এই উদ্দীপকের আলোকে নিচের ৪ ও ৫ নং প্রশ্নের সমাধান। ৪ নম্বর, হাফিজ সাহেবের কাজের মাধ্যমে কোন খলিফার আদর্শ ফুটে উঠেছে? এটার উত্তর হবে খ নাম্বার হজরত উমর রাজিয়াল্লাহু আনহু। ৫ নম্বর, হাফিজ সাহেবের বিচারের ফলে এক ভ্রাতৃত্ব প্রতিষ্ঠিত হবে, ২ শান্তিশৃঙ্খলা বজায় থাকবে, ৩ প্রভাবশালীদের দৌরাত্ম্য বৃদ্ধি পাবে। এটার উত্তর হবে ক নাম্বার ১ ও ২ সঠিক। এবার সৃজনশীল ১-এর সমাধান দেখব, তার আগে ভিডিওটিতে লাইক দেও। সৃজনশীল ১-এর সমাধান। ক নম্বর, মদিনা সনদের ধারা কয়টি? উত্তর, মদিনা সনদের ধারা মোট ৪৭টি। খ নম্বর, রাসুলের জীবনাদর্শ অনুকরণীয় কেন? উত্তর, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোত্তম চরিত্রের অধিকারী ছিলেন বলে তার জীবনাদর্শ আমাদের জন্য অনুকরণীয়। তার চরিত্রে সব ধরনের সদ্গুণাবলী পাওয়া যায়। আল্লাহ বলেন, অবশ্যই তোমাদের জন্য আল্লাহর রাসুলের জীবনে রয়েছে উত্তম আদর্শ। আল্লাহর নির্দেশ মতো রাসুলের জীবনাদর্শ অনুকরণ করে আদর্শ মানুষ হওয়া যায়। এজন্যই রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনাদর্শ অনুকরণীয়। গ নম্বর, লোকমান সাহেবের আচরণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোনো গুরুত্বপূর্ণ ঘটনার আদর্শ ফুটে উঠেছে, ব্যাখ্যা করো। উত্তর, লোকমান সাহেবকে সিহাব চৌধুরী নানাভাবে নির্যাতন করেছে। লোকমান সাহেব একসময় এর প্রতিশোধ নেওয়ার পূর্ণ সুযোগ পাওয়ার পরও সিহাব সাহেবকে ক্ষমা করেছেন। লোকমান সাহেবের এ মহৎ গুণটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মক্কা বিজয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ। মক্কাবাসীর জুলুম নির্যাতনের শিকার হয়ে জীবনহানির আশঙ্কায় আল্লাহর নির্দেশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেন। সেখানেও তিনি শান্তিতে থাকতে পারেননি। মক্কাবাসীদের উন্মত্ত মনোবৃত্তি ও জিঘাংসাসুলভ আচরণের কারণে তারা বারবার মদিনা আক্রমণ করে নবী ও মুসলমানদের নিশ্চিহ্ন করার অপচেষ্টা করেছে, যার দরুন কাফির ও মুসলমানদের মধ্যে অনেক রক্তক্ষয়ী যুদ্ধ সংঘটিত হয়। তাতে বহু মুসলিম শাহাদাত বরণ করেন। মক্কা বিজয়ের দিন কাফিরদের উপর প্রতিশোধ নেওয়ার সকল সুযোগ ও ক্ষমতা থাকা সত্ত্বেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে ক্ষমা করে দেন। ফলে ইসলাম ও মুসলমানদের চিহ্নিত দুশ্মনেরা ঈমান এনে ইসলামের সুশীতল পতাকাতলে জড়ো হয়।
একইভাবে লোকমান সাহেবের ঔদার্যে মুগ্ধ হয়ে সিহাব চৌধুরীও বদলে যায় এবং কুরআন সুন্নাহর আলোকে জীবন গড়ার প্রত্যয় ব্যক্ত করেন। ঘ নম্বর, সিহাব সাহেবের পরিবর্তন বিদায় হজের ভাষণের আলোকে পর্যালোচনা করো। উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছিলেন, আমি তোমাদের নিকট দুটো জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা তা আঁকড়ে ধরে রাখ, তাহলে কখনো পথহারা বা পথভ্রষ্ট হবে না, আর তা হল আল্লাহর কালাম বা আল কুরআন ও সুন্নাহ তথা হাদিস। তিনি আরও বলেছিলেন, মনে রেখো, দেশ, বর্ণ, গোত্র, সম্প্রদায় নির্বিশেষে সকল মুসলমান সমান। আজ হতে বংশগত শ্রেষ্ঠত্ব বিলুপ্ত হল। শ্রেষ্ঠত্বের মাপকাঠি হল আল্লাহ ভীতি ও সৎকর্ম। সে ব্যক্তিই সবচেয়ে সেরা, যে নিজের সৎকর্ম দ্বারা শ্রেষ্ঠত্ব অর্জন করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উল্লিখিত নির্দেশের আলোকে জনাব সিহাব চৌধুরী নিজের জীবনকে গঠনের সিদ্ধান্ত নেয়। তিনি প্রতিজ্ঞা করেন, মানুষের সাথে অন্যায় আচরণ করবেন না, সকল ভেদাভেদ ভুলে মুসলিম হিসেবে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হবেন। জীবনের সকল কাজকর্মে কুরআন ও হাদিসের পূর্ণ নির্দেশনা অনুসরণ ও অনুকরণ করবেন। তাই বলা যায়, তার এ প্রতিজ্ঞা বিদায় হজের ভাষণের নির্দেশনার সাথে পুরোপুরি সঙ্গতিপূর্ণ।